Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকালে হচ্ছে মা গিয়ে আর কি গাছ থেকে হচ্ছে পুঁইশাকগুলো পেরে নিয়ে আসছে। তো পুঁইশাকগুলো দেখতে কতটা ভালো লাগছে দেখতেই পারতেছেন। আর এগুলো ছিল হচ্ছে দেশি পুঁইশাক আর কি। আর এই পুঁইশাকগুলো ভাজি করে খেতে কিন্তু ভালো লাগে, ভাজি বলেন তরকারি বলেন যেভাবেই বলেন সব রকমভাবেই খেতে খুবই ভালো লাগে। যাই হোক, এখানে আমি মাকে হচ্ছে হেল্প করতেছিলাম আর কি বাছাবাছির কাজে। তো এরপর হচ্ছে বাচ্চাদের জন্য এখানে আমি সকালের নাস্তা রেডি করে নিয়েছি। তো আমিও নাস্তা করে নিয়েছি, সকালের নাস্তা করে নিয়েছি। আজকে হচ্ছে আর কি পিঠা খেয়েছি সকালের নাস্তায়। তো এখানে বাচ্চাদের জন্য হচ্ছে আর কি ডিম দিয়ে ম্যাগিটা সিদ্ধ করে নিয়ে আসছি। তো নিয়ে আসা মাত্রই হচ্ছে মেয়ে বলতেছিল সে ওনাকে আমার সাথে হচ্ছে ঠান্ডা করবে আর কি, আর বলতেছিল কোনটা হচ্ছে তার, তো সেটাই আমি বলতেছিলাম। তো এখান থেকে হচ্ছে দেখতে পারছিল যে ডিম এটার মধ্যে হচ্ছে একটু দেখা যাচ্ছিল, তাই সে হচ্ছে আর কি এই বাটি থেকে হচ্ছে ওর বাটির মধ্যে নিয়ে নিয়েছে। সে নাকি এই বাটির মধ্যে করে খাবে, যেহেতু অনেক গরম ছিল একটু মুখে লাগিয়ে দেখতেছিল, হাতে ধরে দেখছিল আর কি কেমন গরম ছিল। যাই হোক, অনেক গল্প করছিল। এদিকে বাবা হচ্ছে সকালে শহরের উদ্দেশ্যে বেরিয়েছে আর মেয়েকে বলে গিয়েছে আর কি সে কি খাবে, তার নানা ভাইয়ের কাছে কী কী আবদার তার ছিল সেগুলি সে বলে দিয়েছে আর কি। তো সে হচ্ছে কিছু ফ্রুটসের নাম হচ্ছে বলে দিয়েছে আর কি, আসার সময় যাতে নিয়ে আসে। তো এইখানে আমরা মা মেয়ে হচ্ছে দুইজন মিলে আর কি নুডলসগুলো হচ্ছে ঠান্ডা করছিলাম, আর অনেকক্ষণ সময় নিয়ে ঠান্ডা করতে হয়েছে আর কি। তো যাই হোক, যেহেতু এখন গরম তো সেই জন্য হচ্ছে কারেন্ট একবার আসছিলো একবার যাচ্ছিলো এরকমই। যাই হোক, ওদেরকে নাস্তা করিয়ে দিলাম। এরপর দুপুরবেলা মনে হলো একটু টক টক আমরা খাই, তাই সেজন্য আর কি আমড়াগুলো ছিলিয়ে হচ্ছে কাসুন্দি দিয়ে মাখা করে নিয়েছি। এখন হচ্ছে ভাই বোনদের নিয়ে খাইতেছিলাম, ভালোই লাগছিলো, সবাই মিলে অনেক কথা বলতেছিলাম। তো সে হচ্ছে তার নানাভাইকে নিয়ে অনেক গল্প করতেছিল আর কি, তার নানাভাই কবে আসবে সেগুলি আর কি বলছিল। যেহেতু গরম সেজন্য গরমের মধ্যে এসব খাবার খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এদিকে হচ্ছে বাবা কিন্তু চলে আসছে শহর থেকে, আসার সময় হচ্ছে তার নাতিনের পছন্দের কিছু খাবার নিয়ে আসছে। তো সেগুলি হচ্ছে আমি দেখতেছিলাম, মেয়ে তো খুব খুশি, তার পছন্দের প্রত্যেকটা খাবার নিয়ে আসছে। তো সে হচ্ছে এই মুহূর্তে গোসল করতেছিল, তার খালামণি হচ্ছে তাকে গোসল করিয়ে দিতেছে আর কি। তো আমি প্যাকেটগুলো দেখতেছিলাম কী কী নিয়ে আসছে বাবা তার নাতিনের জন্য। যাই হোক, সে যা বলে দিয়েছিল তা তাই আর কি নিয়ে আসছে। এখানে বিস্কিট আর পাউরুটি নিয়ে আসছে এই প্যাকেটটার মধ্যে। আর এখানে ছিল হচ্ছে টরি ফল, তো সে বলে দিয়েছিল তার জন্য যেন টরি ফলটা নিয়ে আসে, তো সেই জন্য বাবা হচ্ছে নিয়ে আসছে আর কি, নাতিনের একদমই পছন্দের ফল এটা। তো আর বাচ্চারা যেটা আবদার করে সেটা কিন্তু বড়রা ফেলতে পারে না, বিশেষ করে নানা নানারা কিন্তু এরকমই থাকে। যাই হোক, বাবা সবসময় আর কি তার নাতিনের কী খেতে ইচ্ছে হয় সেগুলোতে একটু বেশি প্রাধান্য দেয়। তো এখানে এই তো টরিগুলো হচ্ছে আমি ঢেলে নিতেছিলাম, একে একে প্রত্যেকটা ফলই হচ্ছে ঢেলে নিতেছিলাম, যেহেতু হচ্ছে পলিথিনে থাকলে আর কি নষ্ট হয়ে যাবে, আর এই গরমের মধ্যে তো পলিথিনে বলেও রাখা যাবে না, তো সেই জন্যই আর কি। তো এখানে কিছু আমড়ো নিয়ে আসছে, যেহেতু বেশি করে আনলে হচ্ছে কি আবার পেকে যায়, তখন আর কেউই হচ্ছে খেতে চায় না, নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আজকে অল্প করেই নিয়ে আসছে। তো বলা হয়েছিল যেন অল্প করেই নিয়ে আসে। এখানে হচ্ছে পেয়ারা নিয়ে আসছে, যেহেতু পেয়ারা আমড়াগুলো খাওয়া হয় বেশি এই গরমের মধ্যে, তো সেই জন্যই আর কি। যাই হোক, সে হচ্ছে পরে গোসল করে বের হয়ে সে তো খুব খুশি, তার পছন্দের ফলটা একটু খেলো। তো বিকেলবেলা মনে হলো যে একটু বের হই, তো বের হওয়া বলতে গেলে হচ্ছে নিচে গিয়েছিলাম আর কি। সবসময় তো রুম থেকে হচ্ছে আপনাদেরকে যতটুকু সম্ভব ততটুকু হচ্ছে ক্যাপচার করে দেখাই। তো এখন হচ্ছে চলে আসছি মায়া সবজি গাছ থেকে হচ্ছে সবজি তোলার জন্য আর কি। তো এখানে আসছি দুন্দুল গাছ থেকে হচ্ছে দুন্দুল পেরে নিয়ে যাব। তো এখানে দেখতেই পারতেছেন একটা মুরগি কিন্তু বসে আছে এই গাছটার মধ্যে, আর এটার নিচে কিন্তু একটা মুরগির ঘরও আছে। তো আগে মা হচ্ছে এই ঘরটার মধ্যে হচ্ছে মুরগি পালন করতো, তো এখন সেগুলো আর করা হয় না। তো যাও দু একটা আছে এই জায়গায় রাখা হয় না, মানে একদম বিল্ডিংয়ের নিচতলায় আর কি রাখা হয়। যাই হোক, এখানে হচ্ছে এই যে দেখতেই পারতেছেন দুন্দুলগুলো দেখতে কতটা সুন্দর লাগছিল। তো এখানে কিছু বড় ছিল, তো সেগুলো দেখে আর কি পেরে নেওয়া হবে। গতকালও মা কিছু পেরে নিয়ে গিয়েছিল, আজকে হচ্ছে কিছু পাড়তে চলে আসলাম। তো এখানে দেখতেছিলাম সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছিল। আর এরকম সবজি গাছ থেকে সবজি তুলতে কার না ভালো লাগে বলেন, আমার তো খুবই ভালো লাগে। আর দেখতেও খুব ভালো লাগছিল, মানে চতুর্দিকে একদম ফুল হয়ে আছিল গাছটার মধ্যে, সব কিছু মিলে খুবই ভালো লাগছে। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো বাড়ির পাশের যে হাঁসের খামারটা, এতদিন তো হচ্ছে আমি আপনাদেরকে আর কি ওর থেকে হচ্ছে দেখিয়েছি, মানে উপর থেকে যতটুকু পেরেছি দেখিয়েছি। মানে যেহেতু আমরা তিনতলায় থাকি, জানালার পাশ দিয়ে যতটুকু দেখা যাচ্ছিলো ততটুকু হচ্ছে দেখিয়েছি। আজকে হচ্ছে সম্পূর্ণটাই দেখাচ্ছি। তো এগুলো দেখে তো আমার অবাক লাগছিলো, এতগুলো হাঁস মাশাআল্লাহ দেখতেও খুবই সুন্দর লাগছিল। আর এগুলো ছিল হচ্ছে ওদের বাড়ি থেকে বের হওয়ার রাস্তা আর কি। এই রাস্তাটা দিয়ে হচ্ছে ওরা বের হয়, আবার এই দিক দিয়ে হচ্ছে সন্ধ্যা হলে যায় আর কি। তো হাঁসগুলো যাতে রেস্ট করতে পারে সেরকম ব্যবস্থাও কিন্তু পুকুরে করে রাখা হয়েছে। আর এই পুকুরটা দেখে আগের অনেক কথা মনে পড়ছিল। আগে কিন্তু এই পুকুরে আমরা অনেক গোসল করতাম, অনেক সাঁতার কাটতাম, শৈশবের অনেক স্মৃতি আছে এই পুকুরটার মধ্যে। যাই হোক, দেখতেই পারতেছেন হাঁসগুলো কত সুন্দর সাঁতার কাটছিল, সব কিছু মিলিয়ে ভালোই লাগছিল। তো ওরা তো ওদের মনের মতো করে হচ্ছে আর কি একটু সাঁতার কাটছিল। আর সব কিছু মিলিয়ে তো দেখতেই পারতেছেন হাঁসগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। কিন্তু দেখতে তো ভালোই লাগে যখন হচ্ছে প্যাক প্যাক করে ডাক শুরু করে দেই, কি বলবো রাত তিনটা বাজে শুরু করে দেই, বারোটার দিকেও, মানে ওদের কোনো টাইম নেই, যখন ইচ্ছা তখনই। তখন শব্দে মনে হয় আর কি একদম মাথা যেন গরম হয়ে যাচ্ছে। আর অনেক সময় হয়তো বা আপনারা আমার ভয়েসের পাশাপাশি ওদের সাউন্ডও শুনতে পান, যেহেতু আমাদের বাড়ির একদম পাশেই হচ্ছে ওদের আর পালন করে আর কি, সেজন্যই। তো যাই হোক, তো এখানে আর কি দেখতেছিলাম ওদের এই সাঁতার কাটাগুলো একটু উপভোগ করছিলাম, আপনাদের মাঝে একটু শেয়ার করছিলাম। সব কিছু মিলিয়ে চারপাশের পরিবেশটা খুবই দেখতে ভালো লাগছিল। আর এই তো পুকুরটার অবস্থা দেখতেই পারতেছেন, পানিগুলো কীভাবে মানে ঢেউ হচ্ছিল, সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছে। আর এই তো এই ছিল আর কি কিছু সবজি নিয়ে আসলাম। তো এখানে যেহেতু বড়ই গাছ ছিল সেটা থেকে বড়ই পেরে নিয়ে আসছি। তো দেখতেই পারতেছেন কি অল্প করে নিয়ে আসছি, আর সেগুলো হচ্ছে বড় হলে আবার দু একদিন পর আবার নিয়ে আসবো। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।